বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। আজকে আপনাদেরকে খুব ভালো মানের তিনটা ব্যাটারির সন্ধান দিব আজকে আপনাদেরকে। তো এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো সর্বপ্রথমে বলে নেই, বিভিন্ন গাড়ি চালক ভাইয়েরা আমাদের কাছে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাইয়েরা আমাদের এখানে এই ব্যাটারিটা এই দামে বা এই দামে পাওয়া যাচ্ছে। এক ভাই বলতেছে যে ভাই আমরা এই বড় মাল তিনশো পঞ্চাশের আঠাশ হাজার বা আঠাশ হাজার তিনশো দিয়ে পাচ্ছি। আমি বললাম ভাই ওখানে আপনি নিয়ে নেন অথবা আমাদেরকে দুই এক সেট দেন। তখনই দেখা যাচ্ছে হয় ফোনটা কেটে দেয়, আর না হলে আর কিছু বলতে পারেন না। তো প্রিয় ভাইয়েরা আমার, বাজার একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের তুলনা হয় না বা হয়, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে একটা জিনিসের যেটা দাম, ন্যায্য দাম, এর বাইরে যদি আমরা চাই আমরা কিন্তু সেটা পাবো না, বা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট তাহলে কাস্টমার ক্রয় করবে না। এটার দাম যদি আমি অতিরিক্ত বেশি চাই তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আমার কাছ থেকে এত পরিমাণে বিক্রি হতো না, অথবা এই প্রোডাক্টটা আমাদের এত চাহিদা থাকতো না। তো এই হচ্ছে বিষয়। এখন বাজারে বাংলা মালের সরাসরি বিভিন্ন মাল রয়েছে বাজারে, বিভিন্ন কোম্পানি রয়েছে, এছাড়া ব্যা কোম্পানিরও অনেক মাল রয়েছে যাদের কোনো বিভিন্ন প্রোডাক্ট রয়েছে বাজারে, কোনো কোম্পানি না কোন জায়গায় তৈরি করতেছে, কি করতেছে, রিপেয়ারিং করতেছে, রিসাইকেলিং করতেছে, তার কোনো হিসাবই নেই। তো সেইগুলো প্রোডাক্টের সাথে, বিভিন্ন ভেজাল প্রোডাক্টের সাথে বা বাংলা প্রোডাক্টের সাথে সব প্রোডাক্টের যদি আপনি তুলনা করেন, এটা কিন্তু ভাই হবে না। কারণ হচ্ছে যে আমি হয়তো বলবো যে আমার সব প্রোডাক্টই ভালো বা আমার প্রোডাক্টই ভালো, বাজারের সমস্ত প্রোডাক্ট ভেজাল, এরকমটাও কিন্তু না। কারণ ডিজেডিসির যে প্রোডাক্ট আছে, ডুয়েডুর প্রোডাক্ট আছে, তারপরে আরও আর কে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, ফাবিয়া ব্যাটারি রয়েছে, টার্বো রয়েছে, বিচ্ছু রয়েছে, নাম্বার ওয়ানের স্ট্রঙ্গার রয়েছে। তো বিভিন্ন প্রোডাক্টই কিন্তু বাজারে সকল দোকানদার ভাইদের কাছেই রয়েছে। কিন্তু এছাড়াও আরও কিছু কিছু কোম্পানি রয়েছে বা আরও কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যে সব প্রোডাক্টই যে বাজারে হিট করবে বা সব প্রোডাক্টই যে ভালো এরকমটা না। আবার আমার দোকানের যে সব প্রোডাক্ট ভালো এরকমটাও বলা যায় না। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই যে দুই হাজার বাইশ সাল থেকে আমি আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছি, যেসব প্রোডাক্টগুলো ভালো মোটামুটি চালিয়ে আপনারা শান্তি পাবেন। কারণ আমি ভাই আগে আপনাদেরকে বলেছি যে এই প্রোডাক্টগুলো ক্রয় করে কারা, এই প্রোডাক্টগুলো গাড়ির জন্য ক্রয় করে যে সকল ভাইরা দেখেন গরিব মানুষের কিন্তু প্রোডাক্ট এটা ভাই, এটা কিন্তু ধনির দুলালের জন্য এই প্রোডাক্টটা না, অর্থাৎ যারা গাড়ি চালক গাড়ি চালায় তাদের জন্য এটা। তো এখান থেকে কোনো কোনো ভাইরা আবার নিয়ে ইউপিএস, আইপিএস অথবা সোলারে ব্যবহার করতেছে। তো এটা করা যায়, খুবই ভালো চলে, তো সেটা হিসাব আলাদা। তো এই প্রোডাক্টগুলি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে গাড়িতে গরিব মানুষেরা, যারা লোন নিয়ে গাড়ি চালায়, লোন নিয়ে ব্যাটারি ক্রয় করে।
তো এই জন্য আমি বলবো ভাই, যদি পাঁচশো সাতশো টাকা বেশিও লাগে বা এক হাজার টাকা একটু বেশিও লাগে, আপনারা দয়া করে যেখান থেকেই কিনেন একটু ভালো ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, ভালো মানের কোম্পানির প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার লোনটাও আপনি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন এই গাড়িটা চালায়। অন্যথায় দেখা যাচ্ছে একটা ব্যাটারি ক্রয় করলেন দুই থেকে তিন মাস বা চার মাস সাত মাস পর যদি নষ্ট হয়ে যায়, আপনার লোন শেষ হওয়ার আগে যদি গাড়িটার ব্যাটারি নষ্ট হয়ে যায়, আপনার মাথায় কিন্তু ভাই আকাশ ভেঙে পড়বে, আপনি সবচেয়ে বিপদগ্রস্ত হয়ে পড়বেন। তো আমি এই জন্যই বলি আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনবেন একটু দেখে শুনে ওজন করে ভালো মানের প্রোডাক্ট ক্রয় করবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে তিনটা ব্যাটারি আজকে দেখাবো, তিনটা ব্যাটারির হালকা একটু বর্ণনা দিব। তো এই তিনটা ব্যাটারির বর্ণনা কিন্তু আগে দিয়েছি, এই দুইটা ব্যাটারির, এই একটার বর্ণনা হয়তো বা আগে দেওয়া হয়নি, এই জন্য আজকে একটু আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে নম্বর ওয়ানের স্ট্রঙ্গার ব্যাটারি। তো কোম্পানিটা হচ্ছে ফাবিয়া ড্রাগন। তো ফাবিয়া ড্রাগন, এই ড্রাগন কোম্পানি কিন্তু অনেক আগের। তো বিচ্ছু মার্কা এই ব্যাটারিটার বডি কিন্তু খুব ভালো, হার্ড লাইনের বডি, খুবই হার্ডি একটা বডি। তো এই ব্যাটারিটা একশো চল্লিশ অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, এটা খুবই ভালো হবে। এই ব্যাটারিটা আপনারা চাইলে ছোট ফ্যামিলির জন্য নিতে পারেন। এছাড়া যারা চিকন চাকায় রিক্সায় ব্যবহার করবেন, তো আশা করি দীর্ঘদিন চালাতে পারবেন এটা। তো এইটাও তাই, এটা পাঁচ পিসে মিশুক গাড়ি চালাতে পারবেন, অটো বোরাকে পাঁচ পিস দিয়ে ব্যবহার করতে পারবেন, একশো পঁচিশ কিলো মাইলেজ পাবেন। তো এটাও তাই, এটা তিনশো পঞ্চাশ এএইচ। তো এছাড়াও এই ব্যাটারিগুলো আপনারা ইউপিএস আইপিএস সোলারের জন্য খুবই ভালো হবে, ভবিষ্যতে বিক্রি করলে আপনি ফিফটি পার্সেন্ট দামও পাবেন। তো এই দিক দিয়ে ভালো। আর এখন আমি আপনাদেরকে যদি একটু বলি যে ভাই অনেকেই বলেন যে পানি ব্যাটারি, তো ভাই এই ব্যাটারিটা ছয় হাজার একশো টাকায় আমরা দিচ্ছি। ভাই আপনি ছয় হাজার একশো টাকা দিয়ে একটা পানি ব্যাটারি নেবেন, তো সেটাতেও চারটা ফ্যান দিবেন, এইটাতেও চারটা ফ্যান দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ব্যাটারিটা ডবল চলবে। পানি ব্যাটারি ছয় হাজার একশো টাকা, অর্থাৎ সাড়ে ছয় হাজার টাকার পানি ব্যাটারিতে যতক্ষণ ব্যাকআপ পাবেন তার চাইতে এটাতে বেশি সময় ধরে ব্যাকআপ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ পাউডার ব্যাটারিটা লংজিভিটির দিক দিয়ে ভালো কাজ করে। কারণ হচ্ছে এই ব্যাটারিটা আবার আরও একটা সুবিধা আপনাদেরকে বলে দেই। তো সুবিধা, তো প্রিয় দর্শক, তো এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে পানি ব্যাটারিতে অনেক রিস্ক আছে। পানি ব্যাটারি যখন ঘরের মধ্যে রাখবেন চার্জ হবে, একটা গ্যাস হবে, গ্যাস আপনার জন্য ক্ষতিকর। আবার পানি ব্যাটারিতে বিদ্যুৎ বিলটা বেশি আসবে, দাম শেষে দুই চার বছর পর বিক্রি করতে গেলে অনেক ঘুরতে হবে, দুই চার দোকান ঘুরতে হবে, তারপর বিক্রি করা যায়। এখনই তো এই সময়েই দেখেন পানি ব্যাটারি বিক্রির জন্য অনেক ঘোরাঘুরি করতে হচ্ছে যে ভাই পানি ব্যাটারি নেবেন নাকি, অনেকে আমাকে ফোন দেয় বা বিভিন্ন জায়গায় ঘোরে। তো এটা নিয়ে কিন্তু ঘুরতে হয় না, যেখানেই যাবেন লোহার মতো, এটা ভাঙা লোহার যেরকম চাহিদা রয়েছে, এই ভাঙা ব্যাটারিটা ভেঙে গেলেও সেই রকম চাহিদা রয়েছে। তো যাই হোক, ছয় হাজার একশো টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তো এটা আট হাজার তিনশো, আট হাজার তিনশো আপনারা চাইলে নিয়ে ইউপিএস আইপিএস সোলারের জন্য ব্যবহার করতে পারবেন। আর এয়ার প্লাসের আইপিএস এর কথা তো বলতে হবে না, দুই বছর ওয়ারেন্টি যুক্ত এই আইপিএসটা আমরা আপনাদেরকে বরাবর দিয়ে আসতেছি, কোনো অসুবিধা নাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা সর্বসময় নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।